শিল্প গড়তে হবে, বেকার ছেলেদের বেকারত্ব ঘুচবে, সমাধান হবে। আগে একটি গভর্নমেন্ট পরিচালিত হতো, সেখানে একটা স্লোগান প্রায় শুনতাম, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। ভারতবর্ষব্যাপী শিল্প গড়ার লক্ষ্যে ভারত সরকার গোটা পৃথিবীর শিল্পপতিকে আমন্ত্রণ করতে যাচ্ছেন আমার ভারতবর্ষের শিল্প গড়। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সারা বছরই বিভিন্ন প্রকল্প, বিভিন্ন কর্মসূচি এবং বিভিন্ন আধিকারিককে পাঠান, যাতে করে ওয়েস্ট বেঙ্গলের শিল্প স্থাপন হয়। ভারতবর্ষ নয়, পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বাণিজ্যিক সম্মেলন হয় আমাদের ওয়েস্ট বেঙ্গল। এবং এই বাণিজ্যিক সম্মেলন করার উদ্দেশ্যে বিশ্ব বাংলা বলে একটি প্রেক্ষাগৃহ আধুনিক ভারতের আমার মতে কোনো স্টেটের শ্রেষ্ঠ প্রেক্ষাগৃহ হয়েছে। শিল্পপতিদের আমন্ত্রণ করা, তাদের বরণ করা এবং তাদেরকে আমাদের স্টেট সম্বন্ধে বোঝানোর জন্য। আমার যেটা মত, বিসমল্লায় গলত, তাই আমরা শিল্পপতি হতে পারলাম না। একথা বললাম কেন? বিসমল্লায় গলত বললাম কেন? আমি আমার লাইফে যতটুকু উপলব্ধি আমার টিচার বা আমার স্টুডেন্টদের কাছে ব্যক্ত করার চেষ্টা করছি। সবচেয়ে বড় টিচার হচ্ছে মা আর বাড়ির লোকজন। এই জায়গায় যে কাউন্সিলিংটা মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, আমার ছেলে মেয়েরা এন্টারপ্রেনার হতে পারছে না, এটা আমার উপলব্ধি। কোলে নিয়ে ছেলে আছে, সরকারি একটা ভালো চাকরি করবি, ভালো মেয়ে দেখে বিয়ে করবি। ভালো মেয়ে বিয়ে করতে হবে, সরকারি একটি ভালো চাকরি করতে হবে। ব্যবসাদারদের কেউ বিয়ে দেয় না। কাউন্সিলিং শুরু। আর একটা কাউন্সিলিং শুরু কি, তুই মেয়ে ছেলে, তোকে এত পড়া নিয়ে ভাবতে হবে না, তুই এটা পারবি না, তুই এটা করিস না, তুই এটা করিস না, প্রতিটি পদে বাধা, তুই যাবি না, যে যাচ্ছে যাক, ওই পাড়ার ওই ছেলেগুলো ভালো নয়, ওইদিকে বেরোবি না, ওদের সঙ্গে খাবি না, ওদের সঙ্গে বসবি না। আগলে রাখা এবং বোঝানোর চেষ্টা করা যে আমি আমার ছেলে মেয়েটিকে আগলে রাখবো।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.